চালের আড়তে মজুত তুষে আগুন, চরম দুর্গন্ধ, আতঙ্কে এলাকাবাসী। মাঝে মধ্যেই আগুন লাগে, তবুও হুঁশ ফেরে না মালিকের। ফের চালের আড়ত লেখা সেই তুষের গোডাউনেই আগুন লাগায় বিষাক্ত ধোঁয়ায় আতঙ্কে কাঁকসার দোমড়াবাসী। বাড়ছে ক্ষোভ। বুধবার সকালে দমকলের একটি ইঞ্জিন নিয়ন্ত্রণে আনে আগুন। দেখে বোঝার উপায় নেই তুষের গোডাউন, কারণ বাইরে বড় বড় করে লেখা চালের আড়ত। স্থানীয় বাসিন্দা স্বপন রুইদাসের অভিযোগ, বাইরে লেখা আছে চালের আড়ত, কিন্তু ভেতরে থাকে তুষ। এত দুর্গন্ধ এমনিতেই থাকতে পারি না। আগুন লাগায় ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা, আর বাড়ছে আতঙ্কও। একাধিকবার অভিযোগ করেছি, তারপরেও কোনো ব্যবস্থা নেয়নি কেউ। পাশেই রয়েছে আমার দোকান, কিন্তু এত দুর্গন্ধ দোকান খোলাই দায়। কিছুদিন আগে রাতে আগুন লেগেছিল, তখন আমরা আড়তের সামনে বিক্ষোভ দেখিয়েছিলাম বলে দমকল ডেকেছিল ওরা। আজ আবার সেই আগুন লাগলো। আমরা রাতে ঘুমোতে পারছি না, খেতে পারছি না, পাড়ায় থাকতে পারছি না। এখন আমরা কি করব খুঁজেও পাচ্ছি না। পানাগড় দমকল বিভাগের সাব অফিসার উৎপল প্রামাণিক বলেন, আগে যখন আগুন লেগেছিল তখনই আমরা বলেছিলাম এখান থেকে এগুলোকে সরানোর জন্য, কোনো সহযোগিতা করেনি মালিকপক্ষ। আজও একই ঘটনা ঘটল, মালিকপক্ষের কোনো সহযোগিতা পায়নি। কি করে আগুন লাগলো তাও বোঝা যায়নি। বৈধ কাগজপত্র খতিয়ে দেখে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে।
চালের ঘটনা লেখা আছে, কিন্তু মাল চাল ভরে নেই।
আচ্ছা,
মাল বিষাক্ত মাল ভরা আছে। অনেকবার আমরা জানিয়েছি গ্যাস হচ্ছে, কিন্তু কেউ কোনো নিচ্ছে না, কোনো অ্যাকশানে নিচ্ছে না। আবার আগুন হয়ে গেল, সকাল থেকে বসেছিলাম দোকান বন্ধ করে, তাও অ্যাকশান নেওয়া হয়নি। রাত্রেবেলা সব লোকজন জড়ো করে গিয়ে পরে ওখানে আটক করলাম। তবে যে আগুনে দমকল ডাকলো, সেদিন আগুনটা নেমেছিল। আবার এই আগুন লেখাতে করে জমা দিয়েছি দুই জায়গায় তিন জায়গায়, কিন্তু কোনো কাজ হয়নি।
বারবার তো এই গন্ধটাও কি ঠিকতে পারছেন না আপনি?
না, এই রাত্রে ঘুমোতে পারছি না, খেতে পারছি না, এত গ্যাস।
এতটাই বিষাক্তকর।
এখন যখন রোদ পড়লে বেশি, সকাল থেকে এমন গ্যাস হচ্ছে, থাকা যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না।
আর এইভাবে একটা আতঙ্ক রয়েছে পুরো গ্রামটা।
হ্যাঁ, তোমরা সবাই ভয় যাচ্ছে এই গ্যাসে কী হবে, রোগ হবে না কী হবে,
এটা কি কোনো প্রভাবশালী আছে যার জন্য কেউ ব্যবস্থা নিচ্ছে না, কি মনে হচ্ছে?
বলতে পারছি না এটা এতটা।
আচ্ছা,
এবার কী মাল লেগেছে, আমরা যখন বলছি মুরগি খাবার রেখেছে, এই মুরগি খাবার তো নয় ওটা, তো কোনো অ্যাসিড বেরোয় না, অন্য কিছু খাবার, অন্য কিছু গ্যাসের ইয়ে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে মালটা খালি করাতে, আর এইসব মাল যেন এখানে রাখা না হয়। আর চাল ফাল রাখুক, গম রাখুক, কোনো ব্যাপার নাই, আগে রাখতো। আর এখন আবার এমন মাল রেখেছে যে থাকা আছে না।
কি নাম আপনার?
আমার নাম।
বোঝা যাচ্ছে
আগুন লাগার কারণ কিছু জানা যায়নি, ঠিক আছে। তো এর আগেও একবার লেগেছিলো সেম পজিশানে। তো আমরা বলেছিলাম মালটা খালি করার জন্য, কিন্তু মাল খালি করেনি। আবার ওখান থেকে যে কোনো কারণে হোক আগুনটা লেগে গেছে।
তো এত এত বড় একটা গোডাউন, সেখানে সেই কি মালিক পক্ষ কি সেইভাবে নজরদারি?
না, এখনও পর্যন্ত কোনো মালিক পক্ষের কোনো রেসপন্সিবিলিটি আমি পাইনি। আগের দিনও সেম সিচুয়েশান, যা আছে সিকিউরিটি স্টাফ এবং আপনার সুপারভাইজার ছিল, আজকে সুপারভাইজার এখনও পর্যন্ত এসে উপস্থিত হয়নি।
এখনও পর্যন্ত। তো এইভাবে যে গোডাউন করেছে সেটা কি আপনাদের কোনো জানিয়েছে বা কোনো অনুমতি?
না, আমাদের ফায়ার ব্রিগেডকে কোনো জানায়নি। তো ওটা আমাদের দেখতে হবে এদের কোনো পেপারসপত্র, কোনো লাইসেন্স কিছু আছে কি না, সেটা আমাদের দেখতে হবে।
আইনত ব্যবস্থা নেবেন?
আইনত ব্যবস্থা নেওয়া হবে, পেপারসপত্র যদি না থাকে সেক্ষেত্রে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক আছে। উৎপল পরামানিক আপনার নাম?
Pramanik, sub officer, Panagarh fire.